কি, আপনি কি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছেন, বাট জানেন না কিভাবে সঠিক প্রিপারেশন নিতে হবে? এভরি সেমিস্টার আট হাজারেরও বেশি স্টুডেন্ট কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। কিন্তু স্যাডলি সঠিক প্রিপারেশন না নেওয়ার ফলে দেখা যায় যে হিউজ নাম্বার অফ স্টুডেন্টসদের কিন্তু নন ক্রেডিট কোর্সেস ফেস করতে হয়, যেমন English one zero two, BUS one one two, এবং দেখা যায় যে তাদের ভর্তি পরীক্ষার জার্নিতে অ্যাড হয় আরও পঞ্চাশ হাজার টাকা। এবং কিছু কিছু ডিপার্টমেন্টে কম্পিটিশন এতই বেশি যে অ্যাকসেপ্টেন্স রেট কিন্তু ফোর পার্সেন্ট পর্যন্ত ড্রপ করে। তাই এই সকল নন ক্রেডিট কোর্স এড়িয়ে আপনার পছন্দের ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য আজই জয়েন করে ফেলুন আমাদের অ্যাডমিশন প্রিপারেশন কোর্সে। এই কোর্সটিতে থাকছে পনেরোটি ইংলিশ লাইভ ক্লাসেস, বিশটি ম্যাথ লাইভ ক্লাসেস, প্রিভিয়াস সেশনের রেকর্ডেড ক্লাসেস, একটা বই পাচ্ছেন for free, and you have a dedicated group chat support. তাই দেরি না করে আজই আমাদের কোর্সটি কিনে ফেলুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, এবং কোনো ধরনের কনফিউশনস হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি জামিমা শামিম, আপনাদের ইংলিশ ইনস্ট্রাক্টর। সো দেখা হচ্ছে আমাদের কোর্সে অথবা নর্থ সাউথের ক্যাম্পাসে।